আসসালামু আলাইকুম, সায়েন্স স্কুলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ৯.৩ ১৪১ পৃষ্ঠার এমসিকিউগুলো সমাধান করব। অর্থাৎ ১ থেকে ৯ পর্যন্ত যে এমসিকিউগুলো দেওয়া আছে এগুলো আমরা একটু সমাধান করার চেষ্টা করব। প্রথম যে এমসিকিউ সেটা বলা আছে, কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের একটি বিপরীত কোণ দেওয়া থাকলে সর্বাধিক কয়টি ত্রিভুজ আঁকা যাবে? কোনো একটি ত্রিভুজের বলতেছে কি, দেখো দুইটি বাহু, তাহলে দুটি বাহু মানে এই যে একটি বাহু, এই একটি বাহু, এবং তার বিপরীত একটি কোণ দেওয়া থাকলে, তাহলে দেখো আমাকে কিন্তু দুইটা বাহু দেওয়া থাকবে। তাহলে আমরা প্রথমেই ত্রিভুজের উপরে যখন একটা ত্রিভুজ আঁকার চেষ্টা করি আমরা কিন্তু একটা রশ্মি নিই। তাহলে এই রশ্মি থেকে ধরো প্রথম বাহুটা এ, দ্বিতীয় বাহুটা বি, তাহলে এ এর সমান করে যদি আমরা কেটে নেই প্রথম রশ্মি থেকে একটি বাহু, এবং দ্বিতীয় একটি বাহু যদি আমরা কি করি বি এর সমান করে কেটে নেই, এই যে এভাবে যদি আমরা কেটে নেই এতটুকুন, যে আমরা এতটুকু এই আরেকটা রেখা আঁকলাম, দেন অপর একটি রেখা মিলিয়ে দিলেই কিন্তু আমাদের কি হবে, কাঙ্ক্ষিত ত্রিভুজটা আমরা পেয়ে যাব। আবার বলা হচ্ছে যে বিপরীত একটা কোণ দেওয়া থাকবে, তাহলে দুইটা বাহু এবং তার বিপরীতে যদি আরেকটা কোণ দেওয়া থাকে, কোণও যদি আমার দেওয়া থাকে অন্য একটা বিপরীতে কোণ দেওয়া থাকলেও কিন্তু আমরা একইভাবে যেমন এইভাবে একটা ত্রিভুজ আঁকলাম, সেমভাবে আমরা যদি বলি যে বিপরীত দিকে আরেকটা কোণ দেওয়া আছে, তাহলে আমরা কি করতে পারি, আমরা ধরলাম এই যে এই বাহুর বিপরীতে এইখানে একটা কোণ দেওয়া আছে, একটা কোণ বিপরীত দিকে দেওয়া আছে, তাহলে এই কোণের সমান করে যদি আমরা এদিকে আরেকটা রেখা পাই, এই রেখার সাথেও কিন্তু আমরা এই রেখা মিলিয়ে দিলে আমরা এইখানে একটা ত্রিভুজ পাচ্ছি, এখানে একটা ত্রিভুজ পাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারতেছি যে আমরা দুটা বাহু যদি থাকে এবং বিপরীত আরেকটা কোণও যদি থাকে আমাকে দেওয়া হয়, তাহলে আমরা এখানে সর্বাধিক দুইটা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। তাহলে আমাদের আনসারটা হবে হচ্ছে খ। ২ নম্বরে কি বলা হচ্ছে যে কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, যখন তিনটি বাহুর দৈর্ঘ্য, দেখো এখানে আমাদেরকে তিনটি বাহুর দৈর্ঘ্য দিয়ে চারটা অপশন দেওয়া হয়েছে। আমরা জানি প্রতিটি ত্রিভুজে তিনটি বাহু থাকে, তাহলে এই যে দেখো এখানে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা এই ধরনের প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে আমরা মনে রাখবো যে ত্রিভুজের প্রথম দুইটা বাহুর দৈর্ঘ্যের যোগফল, যে কোনো দুইটা বাহুর দৈর্ঘ্যের যোগফল যে তৃতীয় বাহুর থেকে অবশ্যই বড় হইতে হবে। যেমন আমরা যদি এখান থেকে বলি যে ১ আর ২ আমরা যদি যোগ করি ফলাফল কিন্তু ৩ আসবে, তাই না? যেটা কিনা তৃতীয় বাহুর সমান হয়ে গেছে, বড় কিন্তু হয় নাই যোগফলটা। সেমভাবে আমরা যদি এটা বলি ৩ আর ৪ যোগ করলে কী হবে ৭, যা কিনা ৩ নাম্বার বাহু থেকে কত হয়েছে, বড় হয়ে গেছে, তাই না? ৩ নাম্বার বাহু দেখো কত দেওয়া আছে ৫, তাহলে ৫ থেকে কি ৩ আর ৪-এর যোগফল ৭, বড়। আমরা বুঝে গেছি যে আমাদের আনসারটা ক্ষয়ই হবে, কিন্তু তারপরে চলো চেক করি পরেরগুলা ঠিক আছে কিনা। যেমন ২ আর ৪ যদি আমরা যোগ করি তাহলে ৬, আমার তৃতীয় বাহু কত আছে ত্রিভুজের? 6, তাহলে 6 6 মিলে গেছে, অর্থাৎ এই তথ্যটা ভুল। সেমভাবে 3 4 যোগ করলে 7, আমার এখানে তৃতীয় বাহু দেওয়া আছে কত? 7, তার মানে এই আমার যে রেজাল্টটা আছে সেটাও আমার ভুল। তাহলে আমার কারেক্ট আনসার কোনটা হবে? যে আমরা দুইটার যোগফল অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা কী হইতে হবে? বৃহত্তম হইতে হবে। তাহলে 3 4, যেটা 3 4 যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 7, আর আমার এখানে তৃতীয় বাহু হচ্ছে 5, তার মানে আমার কারেক্ট আনসারটা হচ্ছে খ। 3 নম্বর প্রশ্নে আমরা যদি একটু খেয়াল করি, একটি ত্রিভুজের দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজটি আঁকা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 বলা আছে। আমরা যদি প্রশ্নটা একটু শেষ করি তাহলে আমরা দেখো অপর পৃষ্ঠায় বলা আছে কি যে আগের পৃষ্ঠার তথ্য অনুসারে নিচের কোণগুলো সঠিক, তার মানে আমাকে বের করতে হবে এই তথ্যগুলোর মধ্যে সঠিক কোনটা, তাই না? তাহলে আমাদের বলতেছে যে একটি ত্রিভুজের যদি দুইটা বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে ত্রিভুজটি আঁকা যায়, অবশ্যই আঁকা যাবে। আমাকে যদি একটি ত্রিভুজের দুটি বাহু দিয়ে দেয় এবং একটি কোণের মাপ দিয়ে দেয় তাহলে আমরা খুব সহজেই কি করতে পারি, এক বাহু সমান করে ভূমি থেকে কেটে নিয়ে আমরা একটা কোণের এই কোণের সমান করে আমরা যদি এখানে বৃত্তচাপ এঁকে একটা রেখা এঁকে নেই এবং অপর বাহুর সমান করে যদি এখান থেকে কেটে নেই আর এই বাহু এই বাহু যদি মিলিয়ে দিই তাহলে অবশ্যই ত্রিভুজ আঁকা সম্ভব। তার মানে প্রথম যে কথাটা বলা হয়েছে সেটা সত্য। তারপরে দেখো 2 নম্বরে কি বলছে, বলছে দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলে ত্রিভুজটি আঁকা যায়। এইমাত্র আমরা 2 নাম্বার যে এমসিকিউটা সমাধান করেছি সেখানে কিন্তু এই তথ্যটি আমরা বলেছি যে ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে, তার মানে এই তথ্যটিও সঠিক। লাস্ট ওয়ান কি বলেছে, কোনো ত্রিভুজের একাধিক স্থূলকোণ থাকতে পারে। তাহলে একাধিক মানে একের অধিক, আর আমরা জানি স্থূলকোণ মানে কি, স্থূলকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় কোণ। তো এই ক্ষেত্রে আমরা যেই জিনিসটা একটু জানবো, আমরা জানি কোণের উপর ভিত্তি করে আমাদের ত্রিভুজ কিন্তু তিন ধরনের। নাম্বার 1 সমকোণী ত্রিভুজ, নাম্বার 2 সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং নাম্বার 3 স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কখন পাবো আমরা? যদি ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি হয় তাহলে ওই ধরনের ত্রিভুজকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। তাহলে একটা কোণই শুধুমাত্র 90 ডিগ্রি হতে পারবে, ঠিক আছে? আর সূক্ষ্মকোণী ত্রিভুজ কখন? যখন ত্রিভুজের প্রত্যেকটি কোণই কী হবে? সূক্ষ্মকোণ হবে, সেই ধরনের ত্রিভুজকে আমরা বলতেছি সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণ হবে কিভাবে বুঝবো? কোণের মান যখন 90 ডিগ্রি থেকে ছোট হবে। আর স্থূলকোণ কখন হবে? যখন আমরা তো জানি ত্রিভুজের বাহু তিনটি, ত্রিভুজের কোণও কিন্তু তিনটি, তবে একটি কোণের মান যদি 90 ডিগ্রি অপেক্ষা বড় হয় তাহলে ওই ধরনের কোণকে আমরা বলি স্থূলকোণী ত্রিভুজ। তোমরা যদি একটু খেয়াল করো যে এই যে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ 90 ডিগ্রি থেকে বড় হবে, কিন্তু অন্য দুইটা কোণ কিন্তু কিছুতেই 90 ডিগ্রির সমান হওয়া সম্ভব না, অবশ্যই 90 ডিগ্রি থেকে কম, অর্থাৎ সূক্ষ্মকোণই হইতে হবে। তাহলে এক ত্রিভুজে কখনোই একাধিক স্থূলকোণ পাওয়া সম্ভব নয়। একটি ত্রিভুজে কখনো একাধিক স্থূলকোণ পাওয়া সম্ভব নয়, একাধিক সমকোণ পাওয়া সম্ভব নয়। আমরা পেতে পারি একাধিক সূক্ষ্মকোণ পেতে পারি, কিন্তু একটা মাত্র সূক্ষ্মকোণ স্থূলকোণ থাকবে, একটা মাত্র সমকোণ থাকবে একটি ত্রিভুজে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এই ক্ষেত্রে আমাদের 3 নম্বর তথ্যটি সঠিক নয়, কোনো ত্রিভুজের একাধিক স্থূলকোণ থাকতে পারে না। তো এখানে বললো যে পারে, তার মানে 3 নম্বরটি সঠিক নয়। আমার সঠিক উত্তর হচ্ছে 1 ও 2। তাহলে আমাদের সঠিক তথ্যটা কোনটা হবে? 1 ও 2, অর্থাৎ ক নাম্বারটা হবে আমার কাঙ্ক্ষিত আনসার। এবার 4 নাম্বারটা যদি বলি, ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে? আচ্ছা, আমরা যদি বলি যে ত্রিভুজের বাহু তো তিনটিই হয়, তাই না? এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, যে কোনোভাবেই যে কোনো ধরনের ত্রিভুজই হোক, ধরে নিলাম এই ত্রিভুজের এই বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এই বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, এই বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। তাহলে এই বাহুগুলোর দৈর্ঘ্যের সমষ্টি অর্থাৎ 5 যোগ 3 প্লাস 3, তাহলে কত? 11 সেন্টিমিটারটাকে আমরা কি বলতেছি? যে কোনো চিত্রের যে বাইরের এরিয়াটা সবসময় মনে রাখবে, এটাকে আমরা বলি হচ্ছে পরিসীমা। তাহলে ত্রিভুজের বাহুগুলোর যোগফলকে আমরা কিভাবে প্রকাশ করতে পারছি? পরিসীমা, অর্থাৎ আমার আনসারটা হবে ঘ, যে ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্যের সমষ্টিকে বলা হয় পরিসীমা। তোমাকে যদি এখানে বলতো চতুর্ভুজের বাহুর চারটির দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলা হয়, ওটাও কিন্তু আমার আনসার পরিসীমাই হবে। তারপর ত্রিভুজের অন্তঃস্থ কোণ কয়টি? এই ক্ষেত্রে আমরা অন্তঃস্থ বহিস্থ কোণ নিয়ে একটু আলোচনা করব। আমরা যদি দেখি একটি ত্রিভুজের ভেতরে কয়টি কোণ উৎপন্ন হলো? একটা, দুইটা, তিনটা। ভেতরে উৎপন্ন কোণগুলোকে আমরা অন্তঃস্থ কোণ বলি। তাহলে ত্রিভুজের ভেতরে কয়টি কোণ উৎপন্ন হলো? তিনটি। তাহলে ত্রিভুজের অন্তঃস্থ কোণ হচ্ছে তিনটি। তাহলে আনসার হচ্ছে গ। 6 নম্বরে বলল সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? আচ্ছা, তো আমরা যদি একটু খেয়াল করি সমবাহু ত্রিভুজ, তাহলে এই কথাটা যদি আমরা বলি কীভাবে এটাকে আসলে আমরা বিশ্লেষণ করব? বাহু ভেদে ত্রিভুজকে আবার তিন ভাগে ভাগ করা যায়। সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু মানে হচ্ছে যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান, লাইক এটাও 2 সেন্টিমিটার, এটাও 2 সেন্টিমিটার, এটাও 2 সেন্টিমিটার, তিনটি বাহু যদি সমান হয় তখন এই ধরনের ত্রিভুজকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু হচ্ছে যেই ত্রিভুজের দুইটি বাহু সমান, যেই ত্রিভুজের দুইটি বাহু সমান, এই ধরনের বাহুকে আমরা বলতে পারি সমদ্বিবাহু। যেমন এটাও 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার, কিন্তু এটা 5 সেন্টিমিটার। বিষমবাহু হচ্ছে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, এই ধরনের ত্রিভুজকে আমরা বলি বিষমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের জানতে চাইলো যে এই যে এক একটি কোণ, প্রত্যেকটি কোণের মান আসলে কত। তোমরা জেনে থাকবে ত্রিভুজের তিনটি কোণ থাকে, অন্তঃস্থ তিনটি কোণ থাকে, আর এই তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। যেহেতু আমাদের ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকটি কোণই কী হবে? সমান হবে। কোণ আছে কয়টা? তিনটা। তাহলে তুমি 180 ডিগ্রি অর্থাৎ আমাদের তিন কোণের যোগফল 180 ডিগ্রিকে তুমি তিন কোণ অর্থাৎ 3 দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে আমাদের আনসার চলে আসবে অর্থাৎ 60 ডিগ্রি। আমাদের সমবাহু যে কোনো যত ছোট যত বড় সাইজ যাই হোক না কেন, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত হবে? 60 ডিগ্রি। ঠিক আছে, কারণ দেখো তিন কোণের সমষ্টি যেহেতু 180 ডিগ্রি হবে এবং প্রত্যেকটি কোণই যেহেতু সমান হবে, তাহলে 180 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ দিয়ে দিলেই কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের আনসারটি হবে গ, 60 ডিগ্রি। দেন 7 নম্বরে কি বলা হলো? একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি? এখানে একটি মজার ব্যাপার, আমাকে কিন্তু বলেই দিল এটা কোন ধরনের ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তোমরা কিন্তু জানো সমকোণী ত্রিভুজ তখনই হয় যখন ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয়। তাহলে আমরা যদি বলি যে এটি একটি সমকোণী ত্রিভুজ, আমরা যদি বলি এটি একটি সমকোণী ত্রিভুজ যার একটি কোণ 90 ডিগ্রি, তোমাদের প্রশ্নে বলা আছে ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রিও বলা আছে, তার মানে সমকোণী ত্রিভুজ বলা মাত্রই তুমি বুঝে গেছো যে একটা কোণ হবে 90 ডিগ্রি আর আরেকটা কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে অপর এক কোণের মান কত? আমরা কিন্তু জানি যে তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 90 60 প্লাস করলে কত হয় বলো? 90 আর 60 প্লাস করলে হয় হচ্ছে 150। তাহলে 180 থেকে 150 বাদ দিয়ে দাও, থাকতেছে হচ্ছে 30 ডিগ্রি। তার মানে আমার এই কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। তো আশা করি বুঝতে পেরেছো। আমি আরেকবার একটু বলে দিচ্ছি, আমাদের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। যেহেতু আমার ত্রিভুজটা একটি সমকোণী ত্রিভুজ, তাই একটি কোণের মান হবে 90 ডিগ্রি আর অপর কোণের একটি মান অন্য একটি কোণের মান 60 ডিগ্রি বলা আছে, বলছে ত্রিভুজের একটি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে সমকোণী ত্রিভুজ বলাতে এক কোণের মান এমনিই 90 ডিগ্রি হয়ে গেছে, আর আরেক কোণের মান তারা 60 ডিগ্রি বলে দিছে, তাহলে অপর কোণের মান কত হবে? অফকোর্স 180 হইতে আর বাকি থাকে 30 ডিগ্রি, তাহলে অপর কোণের মান হবে 30 ডিগ্রি। আনসার হবে ক। এবার যদি আমরা 8 নম্বর একটু খেয়াল করি তাহলে বলা হয়েছে সি বিন্দুতে বি এ রেখার সমান্তরাল রেখা আঁকতে হবে। বি এ রেখার সমান্তরাল করে এই সি বিন্দুতে আরেকটি রেখা আঁকতে হবে, তাহলে কোন কোণের সমান করে আমাকে কোনটা আঁকতে হবে? আচ্ছা, যেহেতু আমরা একটু বলে দিই, আমাদের যদি এখানে এই যে নিচের রেখাটা যদি এইভাবে একটু বর্ধিত থাকতো সেক্ষেত্রে আমরা বি কোণের সমান করে যদি আমরা সি বিন্দুতে এঁকে দিতাম তাহলে আমরা পেয়ে যেতাম। যেহেতু এখানে বর্ধিত কোণ নেই তাহলে আমরা কি করব জানো? আমরা কি করব যে এখানে এক কোণের সমান করে এই সি বিন্দুতে আমরা একটা কোণ এঁকে নিব এবং এই এক কোণের সমান করে যখন কোণটা আঁকবো এই বরাবর আমরা যে রেখাটা পাবো ওই রেখাটাই অ্যাকচুয়ালি আমার বি এ রেখার সমান্তরাল হবে। তাহলে এই এক কোণের নামকরণটা আমরা কিভাবে করব? আমরা কিন্তু নামকরণের ক্ষেত্রে জানি, দেখো আমার এই কোণটা হলো বি এ সি কোণ, যেখানে কোণ উৎপন্ন হবে সেই বর্ণটাকে আমার মাঝে রাখতে হবে। তাহলে এই কোণের নামকরণ আমরা করব কিভাবে? বি এ সি কোণের সমান করে যদি আমরা সি বিন্দুতে একটি কোণ আঁকি তাহলেই আমাদের বি এ রেখার সমান্তরাল আর একটি রেখা পেয়ে যাব। তাহলে আমার আনসার হবে বি এ সি কোণ। গ নাম্বার আনসারটা হবে বি এ সি কোণ। এবার 9 নম্বরে যদি একটু যাই, 9 নম্বরে কি বলা হলো দেখো, বলছে সি এ ডি কোণ। দেখো এখান থেকে যাত্রা শুরু করলো, এ বিন্দুতে আসলো, দেন ডি এর দিকে গেল, তার মানে এবার আমার কোণটা কিন্তু এটা, ঠিক আছে? এই যে এ কোণটা এখন কিন্তু এটা না, এ কোণ এখন এইটা, কারণ সি এ দেন এদিকে মুভ করেছে, তাহলে সি এ ডি কোণ মানে এ মাঝে পড়ছে, অর্থাৎ এই কোণকে আমার বোঝাচ্ছে। এখন বলতেছে সি এ ডি কোণের সমান নিচের কোণটি, সি এ ডি কোণের সমান, দেখো এখানে বেশ কিছু কথা বলছে, তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যে কথাটা বলবো যে সি এ ডি কোণ ত্রিভুজের ভেতরের কোণ না বাইরের কোণ? যেহেতু ত্রিভুজের বাইরের কোণ তার মানে এটাকে আমরা বলতেছি হচ্ছে বহিস্থ কোণ। তোমরা সবসময় মনে রাখবে বহিস্থ কোণ ত্রিভুজের বিপরীত দুই অন্তঃস্থ কোণের যোগফলের সমান। আবার বলতেছি ত্রিভুজের একটি বহিস্থ কোণ তার বিপরীত দুই অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে একটা অন্তঃস্থ কোণ বি, একটা অন্তঃস্থ কোণ সি, এই এটা কিন্তু ওর সংলগ্ন, এটা কিন্তু বিপরীতে না, ঠিক আছে? এটার বিপরীত হচ্ছে বি আর সি কোণটা, একদম সংলগ্ন যেটা সেটা বাদ, ওটা নিয়ে আমরা কথা বলবো না। তাহলে আবার বলতেছি যে বহিস্থ যেই কোণটা তুমি নির্ণয় করতে চাচ্ছ ওটা নির্ণয় করতে হলে তোমাকে কি করতে হবে, তার বিপরীত অন্তঃস্থ দুই কোণকে যোগ করতে হবে। তাহলে এই কোণের নাম কি হবে, আমরা আগেই বলছি তুমি যেই কোণের নামকরণ করতে চাও তাকে মাঝে রাখবে। তাহলে ABC কোণ, এই কোণের মান হচ্ছে ABC কোণ, আর এই কোণের নাম হচ্ছে ACB কোণ। তাহলে আমরা বলতে পারতেছি যে CAD কোণ হচ্ছে ABC কোণ প্লাস ACB কোণ এর সমান। তাহলে চলো খুঁজে বের করি ABC কোণ, ABC কোণ প্লাস ACB কোণ, অর্থাৎ আমাদের খ নাম্বারটা হচ্ছে কাঙ্ক্ষিত আনসার। এই হচ্ছে মোটামুটি আমাদের এমসিকিউ নিয়ে কথাবার্তা। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা 10, 11, 12 সমাধান নিয়ে আসব।